যত তেলাওয়াত করা যাবে ফেরেশতারা বলবেন সামনের দিকে যাইতে থাকো, গোটা জান্নাতটা তোমাকে দিয়ে দেওয়া হবে। সেজন্য মুখস্থ যত আয়াত বাড়ানো যায় চেষ্টা করবেন আমরা, ইনশাআল্লাহ পারবেন। দ্বিতীয় হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাটা কেন নাযিল করলেন? ওয়াল আসর, সময়ের কসম। কিসের কসম? সময়ের কসম। মানুষের কাছে অনেক কিছু গুরুত্বপূর্ণ, বহু কিছু মানুষের কাছে দামি। পৃথিবীর সব যদি আপনি এক জায়গায় রাখেন তাহলে দামের দিক থেকে কোনটা মূল্যবান হবে এটা বুঝা বলেন, তাহলে তো বললে একটা ভালো। আর যদি আপনি এখন আলোচনা তুলছি এই জন্য বলেন তাহলে একরকম হবে। ধরেন একটা মানুষ মৃত্যু মুখে পতিত, তার কাছে ডাক্তার আছে, তার থাকার জায়গা আছে, তার ওষুধ আছে, তার খাবার আছে, কিন্তু সে মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে এবং মারা গেল। আসলে এই লোকটা মারা গেল টাকার অভাবে, ওষুধের অভাবে, থাকার জায়গা, তার সম্মান মর্যাদা গুরুত্বপূর্ণ। আল্লাহর মূল্য আছে, হাসপাতালের মূল্য আছে। আচ্ছা, কেন গুরুত্বপূর্ণ এবার একটু বুঝেন। আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষকে পাঠিয়েছেন পরীক্ষা কেন্দ্র হিসাবে। আমরা দুনিয়াতে নাই, আমরা আছি পরীক্ষা কেন্দ্রে। কোন কেন্দ্রে? পরীক্ষা কেন্দ্রে। পরীক্ষা কেন্দ্রে কেন আছেন? আল্লাহ তাআলা বলেন আলিফ লাম মিম আহসিবান নাস, মানুষ যেন এটা মনে না করে, আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন, আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, সে যেন মনে না করে আমি ঈমান আনছি, আমি স্কুলের ছাত্র হয়েছি, আমি কলেজের ছাত্র হয়েছি, আমি মাদ্রাসার ছাত্র হয়েছি, এটা বলার পরেই আমাকে পাঁচ নাম্বার দিয়ে দেওয়া হবে, এটা যেন সে মনে না করে, তার মাথায় যেন থাকে আইয়াকুলু আমান্না মানে সে ছাত্র হইল, ওয়া হুম লা ইফতানুন। এবার ছাত্র হওয়ার কারণে পরীক্ষা লাগবে না লাগবে না? ভাই, পৃথিবীর এমন একটা প্রতিষ্ঠানের নাম বলে ছাত্র আছে, পাশ আছে, মাঝখানে শুধু পরীক্ষা নাই। বেশি আছে? বেশি নাই? বাউফলে আছে? আচ্ছা, বাউফলে নাই। এই এলাকায় যদি একটা আছে নাই, তার মানে যদি পরীক্ষা থাকে, মানে যদি ছাত্রত্ব থাকে, তাহলে কি থাকতে হবে? পরীক্ষা থাকতে হবে। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন আইয়াকুলু আমান্না, যদি ঈমান থাকে মানে তোমার ছাত্রত্ব থাকে, তুমি যদি রেজিস্ট্রেশন করো, ফর্ম ফিল আপ করো, তাহলে অবশ্যই তোমাকে অহুম লা ইফতানুন। কেন মনে করো যে তোমার পরীক্ষা ছাড়া তোমাকে ছেড়ে দেওয়া হবে? তার মানে আমাদের পরীক্ষা, তার মানে আমরা এখন কোথায় আছি? পরীক্ষার হলে। পরীক্ষার হলে একজন ছাত্রের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি? পরীক্ষা না দিয়ে এখানে আসছেন এরকম কেউ থাকার কথা না, কোনো না কোনো পরীক্ষাতে অংশগ্রহণ করেছেন। পরীক্ষা হলে একজন ছাত্র ছাত্রীর সবচেয়ে গুরুত্বপূর্ণ ওই সময় শিক্ষক না, শিক্ষকও কথা বলতে বললে জিজ্ঞেস করলে বাবা কেমন হয়েছে পরীক্ষা, উপরের দিকে না তাকায় কোন দিকে তাকায় কথা বলে? খাতার দিকে তাকায় তাকায় কথা বলে। তার মানে হাতে তার সময় নাই। দুই বন্ধু মিলে গল্প করতেছে যে পরীক্ষা দেওয়ার বহু সময় পাবো, দোস্ত বহুদিন পরে তোমারে পাইছি, পড়াশোনার কারণে তোমার সাথে যোগাযোগ করতে পারি নাই, আর যেহেতু পাশাপাশি সিট পড়ছে তো আসো আমরা একটু গল্প করি। করবে কেন করবে না? কি গুরুত্বপূর্ণ? আর একটা কথা বলি, পরীক্ষার হল থেকে সব প্রশ্নের উত্তর দিয়ে বের হয়েছে বা হয়েছেন আপনি, অভিজ্ঞতা থেকে বলেন, বের হওয়ার পর মা সন্তানকে জিজ্ঞেস করেন, শিক্ষক ছাত্রকে জিজ্ঞেস করে, ভাই বোনকে জিজ্ঞেস করে, বোন ভাইকে জিজ্ঞেস করে পরীক্ষা কেমন হয়েছে। এই কথার একটা জবাব আছে, কমন জবাব, কমন জবাব আছে। জবাবটা কি বলেন?
এইটা জবাব না। জবাব হইল লেখার চেষ্টা করছি সাধ্যমতো, ইস আরেকটু যদি, এই কথা কেউ বলেন নাই, যে সব লিখছে সেও এই কথা বলে, ইস আরেকটু যদি সময় পেতাম তাহলে একবার দেখা, পুরোটা আরেকবার করতে পারলে ভালো। সবাই কমন এই কথাটা বলেন, ভালো ছাত্র বলে, দুর্বল ছাত্র বলে, ফেল করে যে সেও বলে যে ফার্স্ট ক্লাস ফার্স্ট হবে, সেও বলে যে আরেকটু যদি কি পাইতাম, সময় পাইতাম, সময় পাইতাম। ওয়ায়াকুলুনা ওয়াইলাতানা, মানুষ কিয়ামতের দিন আফসোস করবে, আমাকে এত সময় দেওয়া হয়েছিল, আমি কোনো কাজই করতে পারিনি, আমার আমলনামায় তো কিছুই নাই, ইস আরেকটু যদি, আহারে আমাকে যদি আরেকবার ফেরত দেওয়া হতো। পরীক্ষার্থীরাও বলে আমাকে যদি আবার প্রথম ঘন্টা থেকে পরীক্ষা নেওয়া শুরু হতো তাহলে আমি আবার সুন্দর করে, এই আফসোস দুনিয়াতে যেমন করে পরকালেও আমরাই করব। আল্লাহ তাআলা বলবেন আর সময় দেওয়া হবে না। ওয়াল আসর, সময় কসম। বরফ বিক্রেতা, এই আমাদের বাউফল বাজারে দেখছেন না, দেখেন বরফের যারা কাজ করে, মাছের যারা কাজ করে, বরফের বিক্রেতা হিসেবে কল্পনা করেন, বরফ বিক্রেতা সবচেয়ে টার্গেট থাকে কি, যত তাড়াতাড়ি বরফটা বিক্রি করে, কারণ সে আফসোস করে বলতে থাকে ভাই বরফটা গলে যাচ্ছে, যত গলে যাবে তত আমার লস হবে, এই জন্য যা দাম দেওয়া এখনই কি করো নিয়ে যাও। আপনার জীবনটা কিসের মতো? আপনি বলেন বয়স বাড়ে, আসলে বরফের দৃষ্টিতে বললে বয়স বাড়ে না কমে? বাড়ে না কমে? কমতেছে, সময় চলে যাচ্ছে। সেই সময়টাকে গুরুত্ব দেওয়ার জন্য আল্লাহ তাআলা প্রথম পয়েন্টটা বললেন, নাম্বার ওয়ান, ইন্নাল ইনসানা লাফি খুসর, সবাই ক্ষতির মধ্যে আছে, সবাই। এই সবাই ক্ষতির মধ্যে আছে বললে আমাদের মনে হয় যে মাসুদ ভাই ভালোই আছে আলহামদুলিল্লাহ, লম্বা জামা টামা যা দেখতেছি, দাড়ি টাড়ি, যে যত উপরে আছে সে তত সমস্যা কম না বেশি? বেশি। সম্রাট শাহজাহানের কথা শুনেছেন, উনি অনেক বড় লোক, বিরাট বাদশা। ফকিরকে বলা হয়েছে তুমি কি বাদশা, মানে কি ফকিরগিরি করো? সম্রাট শাহজাহানের কাছে তো এমন ভাবে দিবে যে তোমার আর কোনো কিছুই চাওয়া লাগবে না, একদিনে দেবে সব শেষ হয়ে যাবে। সে মসজিদে অপেক্ষা করতেছে যে কখন সে নামাজ পড়ে বের হয়, গেছে, সালাম দিছে, যাই ওখানে অপেক্ষা করতেছে, বলে বসো। এরপরে সে তো নামাজ শেষে আল্লাহর কাছে দুই হাত তুলে কাঁদতেছে, আল্লাহ আমার এটা দিয়ে ওইটা দিয়ে, চোখে পানি ফেলতেছে। এটা ভিক্ষুক পাশে বসে দেখতেছে, ফকির পাশে বসে দেখতেছে। সে মনে করতেছে আমি তো মানুষের কাছে এক হাত পাইতেছি না, চোখের পানিও কোনোদিন ফালায় না, আমি এমন লোকের কাছে আসছি, এ তো আমার চেয়ে বড় ফকির, সে তো আমার চেয়ে বড় ফকির, দুই হাত তুলে সমানে কাঁদতেছে, তার মানে আমি শুধু ফকির না, সবাই ফকির। বাদশা যদি ফকির হয় তাহলে বাদ থাকবে কে? এই কথা কোরআনে আছে না নাই? ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারা, তোমরা সবাই ফকির, শুধু না তুমি ফকির, তোমার বাপ ফকির, যেটা আমরা গ্রামের ভাষায় একটু ইয়া করে বলি, তোমার চোদ্দ গোষ্ঠী ফকির। এই ফুকারা শব্দের অর্থই হলো চোদ্দ গোষ্ঠী ফকির, বহু বছরে ব্যবহার করা হয়েছে। সেজন্য আল্লাহ তাআলা বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, সবাই ক্ষতির মধ্যে, শুধু চার ভাগ বিভক্ত হবে। কয় ভাগ? আমরা এই চার ভাগ মনে রাখতে পারবো ইনশাআল্লাহ, এটা আমল করতে পারবো ইনশাআল্লাহ। ইল্লাল্লাযীনা আমানু, ঈমান হইতে হবে এমন, ঈমানের দাবি হবে আল্লাহ আমার রব, এই রবই আমার, আবার বলেন আল্লাহ আমার রব, রবই আমার।
সব। আল্লাহ আমার রব যদি হয়, তিনি আমার যদি সব হয়, তাহলে আমার এমপির পিছে ঘোরার দরকার নাই, তাহলে আমার মন্ত্রীর পিছে ঘোরার দরকার নাই, তাহলে আমার চেয়ারম্যানের পিছে ঘোরার দরকার নাই, মেয়রের পিছে ঘোরার দরকার নাই। আমি ঘুরতেছি কার পিছনে? হজে যে যায়, এই যে তাওয়াফ করে সমানে ঘুরতে থাকে, কার পিছে ঘোরে? এমপির পিছে, মন্ত্রীর পিছে। অনেক রাষ্ট্রপতিরা ঘোরে না, ঘোরে না? জাতিসংঘের লোকেরা যায় ঘোরে না, ঘোরে না? কার পিছে ঘোরে? এই ঘোরার মধ্য দিয়ে আল্লাহ ট্রেনিং দিচ্ছেন ইমানদারদেরকে, মেসেজ দিচ্ছেন, এমপির পিছে ঘুরে খুব লাভ হবে না, কারণ এমপিও ঘুরতে হবে কার পিছে, মন্ত্রীর পিছে ঘুরে লাভ হবে না, কারণ মন্ত্রীও ঘুরতে হবে কার পিছে। এটাকে বলা হয়েছে ইল্লাল্লাযীনা আমানু, ইমানদাররা তার বিশ্বাস, চিন্তা, দৃষ্টিভঙ্গিটা, সমস্ত আস্থাটা রাখবে কার উপরে? আল্লাহর উপরে রাখলে আল্লাহ তাআলা বলেন আমি তোমার সমস্যার সমাধান এমন ভাবে করে দেব, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান, এমন ভাবে তোমার সমস্যার সমাধান করে দেব যা তুমি কোনোদিন কল্পনাও করো নাই, ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। সুবহানাল্লাহ। এমন জায়গা থেকে করে দেব যা তুমি কোনোদিন কল্পনাও করো নাই। সম্মানিত মুসলিম কেরাম, এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়া আমিলুস সালিহাত, ইমানদার যদি হও, কৃষক যদি হও, আর দুনিয়া মাজরাআতুল আখিরা, আল্লাহ তাআলা মানুষকে দুনিয়ায় পাঠিয়েছেন কি হিসাবে? কৃষক হিসাবে। কি হিসাবে? ওই ওয়ালার ফার্মার, আমরা সবাই এখন মুসল্লি, আবার আমরা কি হাদিসের দৃষ্টিতে আমরা সবাই কি? কৃষকের কাজ কি ভাই? জমি চাষ করা লাগে, ঘাম দেওয়া লাগে, জোকে কামড়াইলে রক্ত দেওয়া লাগে না লাগে না? রক্ত দেওয়া লাগে, ঘাম দেওয়া লাগে, রোদে উঠতে হয়, বৃষ্টিতে ভিজতে হয়, ঝড় মোকাবেলা করতে হয়, এরপরে তিন চাষ দেওয়া লাগে। কয় চাষ? এক চাষ দিলে কি যায় আগাছা? আগাছার মধ্যেই আপনি ফসল দিয়ে আসছেন, এরকম কৃষক দুজন হাতে না যে না ভাই আমি আগাছা টাগাছা ফালানোর মধ্যে এত সময় নাই, এত পরিশ্রম করতে চাই না, আর ঝামেলার মধ্যে আমি যাইতেও চাই না, আমি সবাই মিল্লা দিল্লা থাকতে চাই। এই মিল্লা দিল্লা থাকতে চাই না, এরকম একজন কৃষক হাতে না যে আগাছাও থাকুক, আগাছাও থাকুক, ফসলও থাকুক, এরকম একজন কৃষক কল্পনা করেন নাই তো এখানে, ঠিক আছে, কল্পনা করেন তিন চাষ দেওয়ার পরও আগাছা হয় না, হয় না? আপনারা মনে করেন কি, আমরা মনে করেন কি, এত ওয়াজ মাহফিল হয়, এই হুজুরদের কেন বলি? ওই হুজুর এত ওয়াজ তো করেন বুঝলাম, তারপরও সমাজ থেকে দুর্নীতি তো যায় না। আরে ভাই যাবে না, এটা তো নিয়ম। এই যাবে না বলেই তো হুজুরদের ওয়াজ থাকতে হবে, আলেমদের ওয়াজ থাকতে হবে, এই বক্তব্য আলোচনা চলতে হবে, ওয়াজ মাহফিল গ্রামে গ্রামে থাকতে হবে। এটার বিরোধিতা যারা করবে তারা মূলত কোরআনের বিরোধী হিসেবে চিহ্নিত। কেউ কেউ এই কথা বলেন, হুজুর এতদিন তো ওয়াজ করলেন, কি করতে পারলেন? এতদিন তো মাহফিল করলেন, সত্য বন্ধ করতে পারলেন না। আমি আপনাকে কৃষক হিসেবে জিজ্ঞেস করি, আপনি তো তিনবার জমিতে চাষ দিলেন, তারপর আগাছা হলো, আপনি কি করতে পারলেন? আপনি অধৈর্য হয়ে গেছিলেন তখন? কি করছেন তখন? আবার আগাছা বাঁচার উদ্যোগ নিয়েছেন, আবার আগাছা তোলার উদ্যোগ নিয়েছেন। ওই তখন তো বললেন না, আর তিনবার চাষ দিলাম, তারপরে কোথেকে আগাছা আসলো, ধর বাদ দেন জমি, এই চাষবাসের মধ্যে আমি আর নাই, এটা বলবেন? তাহলে আজকে আলেমদের দিকে কেন আঙ্গুল তোলা হচ্ছে? কেন আলেমদের সম্মান মর্যাদার দিকে আঙ্গুল তোলা হচ্ছে? বরং এই বক্তব্য এবং বিবৃতি আমাদের দেশ এবং রাষ্ট্রটাকে এখনো যতটুকু নিরাপদ এবং ভালো আছে সেটার জন্য এই আলেম সমাজের ভূমিকাই অপরিমেয়।
ওয়া আমিলুস সালিহাত, ভালো কাজ করার অর্থ শুধু ভালো কাজ করা নয়, আমলে সলেহ সম্পর্কে তাফসীরের পরিষ্কার বর্ণনা শোনেন। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ভালো কাজ করতে হবে, অন্যায় কাজ প্রতিরোধ করতে হবে। এটা কি ইমাম সাহেবের কথা? এটা কি এসআর সাহেবের কথা? এটা কি শফিকুল ইসলাম মাসুদের কথা? এটা কার কথা? জোরে বলেন, এটা কার কথা? আল্লাহর কথা। এটা নামাজ পড়ো যেমন নির্দেশ, আকিমুস সালাত, সালাত আদায় করো, তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ করো, ওয়া তানহাউনা আনিল মুনকার, অন্যায় কাজ। কৃষক হিসেবে আপনাকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়ে ট্রেনিং দিয়েছেন। আপনি যেমন ফসল ফলাবেন, ফসল পাইতে হলে আপনাকে আগাছা মুক্ত একটা ফসলের ক্ষেতও তৈরি করতে হবে। আপনি খেয়াল করেন, জমিতে ফসল যখন হয়, ওই ফসলের পর আবার পোকাও পড়ে না, পড়ে না? পরে পোকা পরে। আপনি সার দিলেন, পোকা দমন করলেন না, আপনি মনে করলেন দূর সার দিয়ে ইনসা পাইতেছি না, আগাছা দমন করে ইনসা পাইতেছি না, এর মধ্যে আবার কোত্থেকে এসে পোকা বসছে, কোনো পোকার সাথে আমি নাই। আল্লাহ পোকা পাঠাইছে, পোকা পোকার জায়গায় থাকুক, ফসল ফসলের জায়গায় থাকুক, আমি আল্লাহর কাছে চোখে পানি ফেলবো, দোয়া কালাম পড়বো, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করবো, আমি তিন মাস পরে এসে এখান থেকে ফসল কাটবো। কেন সম্ভব না ভাই? আপনি তো জিকির করছেন, আপনি তো দোয়া করছেন, আপনি তো চোখের পানি ফেলাইছেন, এই পোকা মোকাবেলার দায়িত্ব আপনাকে নিতে হবে না হবে না? এই আগাছা উপড়ানোর দায়িত্ব আপনাকে নিতে হবে না হবে না? কিন্তু আমাদের মধ্যে আমরা কিছু কৃষক আছে এরকম, কিছু মুসল্লি আছে এরকম, শুধু ভালো কাজ করবো, অন্যায় কাজ যে করে করুক ভাই, আমি এসবের মধ্যে। আপনি এরকম জমির ব্যাপারে কল্পনা করেন যে আপনি শুধু ভাবলেন যে আমি শুধু সার দেবো, আমি শুধু ঔষধ দেবো, আমি আগাছার ব্যাপারে কোনো ভূমিকা পালন করবো না। ওয়ামিলুস সালিহাত, ভালো করে একটা কথা খেয়াল করুন, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দাড়ির সুন্নাহ পালন করেন, টুপির সুন্নাহ পালন করেন, লম্বা জামার সুন্নাহ পালন করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু যদি ভালো কথা বলতেন তাহলে ওই ভালো কথার কারণে ওই যুগের কাফির মুশরিকরা তাকে আলামিন উপাধি দিয়েছিল না দেয় নাই? ভালো মানুষ বলেছে না বলে নাই? সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অন্যায়ের প্রতিবাদ করেছে, ওই ভালো মানুষটাকে পাথর মারছে না মারে নাই? ওই ভালো মানুষটাকে পাগল বলছে না বলে নাই? ওই ভালো মানুষটাকে কবি বলছে না বলে নাই? ওই ভালো মানুষটাকে গণক বলছে না বলে নাই? আপনি আমি তার চেয়ে কি পরিমাণ ভালো মানুষ হয়ে গেলাম যে আমার দিকে পাথর নাই? আমার পাথর কোথায়? আমি এমন কোন ভালো মানুষ হয়ে গেলাম যে সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি সুন্নাহ আছে, টুপির সুন্নাহ আছে, জামার সুন্নাহ আছে, কিন্তু আমার দিকে পাথরের সুন্নাত নাই, আমাকে পাগল ডাকার সুন্নাত নাই, আমাকে জাদুকর ডাকার সুন্নাত নাই, আমাকে গণক ডাকার সুন্নাত নাই, আমার তায়েফের ময়দানে রক্তাক্ত হয়ে অজ্ঞান অবস্থায় পড়ে থাকার সুন্নাত নাই, আমার জীবনে সাড়ে তিন বছরের জেল জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত নাই, রক্তে জুতা মোবারক আটকে যাওয়ার সুন্নাত নাই। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে শাফায়াতের জন্য দাঁড়াবেন, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাফায়াত না করলে একজন উম্মাহ জান্নাতে ঢুকতে পারবে না, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াতের জন্য দাঁড়াবেন। আপনি বত্রিশটা দাঁত নিয়ে দাঁড়াবেন, যার সামনে দাঁড়াবেন তার সুপারিশ ছাড়া ঢুকতে পারবেন না, তার দান্দান মোবারক শরীফ।
সেই দন্দান মোবারক শহীদের সুন্নাহ আমার কোথায়? আমি বলছি এই সুন্নাহ আপনি জোর করে আদায় করতে হবে তা জরুরি নয়, কিন্তু আপনি ওই কাজটা যদি করেন যেই কাজটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ভালো কাজ করেছেন, সবাই তাকে কি উপাধি দিয়েছিল? আলামিন উপাধি দিয়েছিল। কিন্তু যখনই তিনি অন্যায়ের প্রতিবাদ করেছেন, শুধু বলেছেন কলেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ, এটার অর্থ কি ছিল? এটার আহ্বান কি ছিল? আমাদের আলেমগণ বলেন, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ এমনি এমনি বলতে বলতে চলে যান বাড়ির সামনে গিয়ে টেস্ট করে দেখেন, নিজে টেস্ট করে দেখেন লা ইলাহা ইল্লাল্লাহ জোরে জোরে বলতে যান, বাসা থেকে বের হইয়া মহিলারা পুরুষরা আপনারে কি দেবে? কি দেবে? এখন টেস্ট করে দেখেন রাস্তায় যাওয়ার সময়, গ্রামে টেস্ট করে দেখেন, শুধু জোরে জোরে বলতে বলতে যাবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লোকরা মনে করবে কি আসছে। এই কালিমা কি মুসলমানদেরকে ভিক্ষুক বানানোর জন্য এসেছিল? অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালেমার কথা যখন বললেন, পাহাড়ের পাদদেশ থেকে উল্টা দিক থেকে সোজা তার দিকে পাথর নিক্ষেপ করা হলো, এই কথা মনে করে যে এই কালেমার অর্থ হচ্ছে আল্লাহর জমিন আল্লাহ, আইন চলবে। আর এখন আমাদের কালিমার অর্থ হচ্ছে কলেমা পড়েন পড়েন ভাই, এই আল্লাহর আইন টাইনের কথা বলেন না, কারণ আমরা নিজেরা এখন আইন তৈরি করছি না, করি নাই? না করি নাই, করছে টাঙ্গাইলের লোকেরা করছে। অল্পতে তো মানুষের আইনের কোনো ব্যাপার স্যাপার নাই, আছে না? নাই। ওয়ামিলুস সালিহাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ভালো কাজ করা এবং মন্দ কাজ প্রতিরোধ করা হচ্ছে এই ঈমানের আরেকটা গুরুত্বপূর্ণ দাবি। তাহলে আজকে এখানে যারা আছি, আপনি ঈমানকে পরিচ্ছন্ন করতে, আগাছা মুক্ত ঈমান যদি চান, তাহলে আপনাকে ভালো কাজও করতে হবে, মন্দ কাজও পরিত্যাগ করতে হবে। প্রতিরোধ করার অর্থ হলো আজকে যে মারামারি শুরু করে দেওয়া না, প্রতিবাদ করতে হলো এমন পরিবেশ তৈরি করা খারাপ কাজ করার যেন কেউ সাহস। আমরা কি এটা পারবো ইনশাআল্লাহ? এটা কি আমাদের দায়িত্ব না আল্লাহর প্রদত্ত দায়িত্ব? ইমাম সাহেব দায়িত্ব দিয়েছেন, আল্লাহ দায়িত্ব দিয়েছেন। এটা কি মসজিদের দাবি না ঈমানের দাবি? আল্লাহ আপনি আমাদের হাতগুলো কবুল করেন। শেষ কথা হচ্ছে অথবা সাওয়াবিল হক, এই কাজ যে করবেন আল্লাহ জানতেন যে এটা সহজ কাজ হবে না। অনেকে বলে কয় মাসুদ ভাই বুঝেন না পরিস্থিতি খারাপ, আবার বলা যায় না কখন কোন পরিস্থিতি আসে, আমি এই সমস্ত ঝামেলার মধ্যে যাইতে চাই না, আমাকে এসবের মধ্যে রেখেন না। অথবা সাওয়াবিল হক, আল্লাহ তাআলা বলে দিলেন এবার সত্যের উপর এমন ভাবে দাঁড়াও, অথবা সাওয়াবিস সবর, তোমাকে ধৈর্য ধারণ করার মতো পরিস্থিতি তোমার সামনে আসতে বাধ্য, আসবেই আসবেই। এই ধৈর্য ধারণ করে সত্যের পথে আমরা টিকে থেকে আমাদের প্রিয় বাউফলকে আমরা একটা সুন্দর, নিরাপদ, উন্নত, আধুনিক মডেল বাউফল করার জন্য এই চারটা গুণ আমরা অর্জন করবো ইনশাআল্লাহ। কয়টা গুণ? কয়টা গুণ? আমরা ইমানদার হব, আমরা সৎ কাজের আদেশ করব, অন্যায় কাজে নিষেধ করবো, আমরা সত্যের উপর অটল অবিচল থাকবো, কোনো কিছুতে আমরা সত্য পথ থেকে বিচ্যুত মামলা দিলে হবে না, ভয় দেখালে হবে না। আমাকে চেনো কি জিনিস আমি, এটা বললে তো একটু বলবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অন্যায়কে প্রতিরোধ করে গেলেন, সমস্ত গোত্রপতিরা, নেতারা এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইরকম আপনারা যারা বসেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে বসিয়ে বলছেন, মুহাম্মদ তোমার জন্য শেষ সময়, হয় তোমার অবস্থান পরিবর্তন করো, না হলে মৃত্যুর জন্য প্রস্তুতি নাও।
বলা হয়েছে না হয় নাই? আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন, কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা। মুহাম্মদ, তুমি তাদেরকে বলে দাও, সমস্ত গোত্রপতিদেরকে, কুল লা ইউসিবানা, তোমাদের কোনো হুমকি, তোমাদের কোনো পরোয়ানা, তোমাদের কোনো ধামকি, তোমাদের কোনো চক্রান্ত, কোনো কৌশল আমাকে বিপদে ফেলতে পারবে না যদি আল্লাহ থেকে নির্ধারণ করা না হয়। ইল্লা মা কাতাবাল্লাহু লানা, যদি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত না হয়। আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত না হলে গোটা বাউফলের সবাই মিলেও যদি আপনার ক্ষতি করতে চায়, পারবে কেউ? তাহলে আমরা কার প্রতি বিশ্বাস রাখবো? কাকে ভয় করবো? আমরা আল্লাহকে ভয় করবো, আর সমস্ত দুষ্কৃতিকারী অন্যায়কারীরা এই গন্ডারদেরকে ভয় করবে ইনশাআল্লাহ। তখনই গোটা বিশ্ব মুসলিম আবার এই বিশ্বকে নেতৃত্ব দিতে পারবে, এই বাউফলকে নেতৃত্ব দিতে পারবে, বাংলাদেশকে নেতৃত্ব দিতে পারবে। এরকম ইমানদারকে আমরা হইতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মেহেরবানি করে আজকে সূরা আসরের এই শিক্ষার আলোকে ইমানদার হওয়া, আমলে সালেহ করা, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা এবং সবরের উপরে, সত্যের উপরে দৃঢ় মজবুত অবস্থান করে আমরা টিকে থেকে আমাদের প্রিয় এলাকাকে নিরাপদ করব, সুখী শান্তিতে সবাই মিলে ঐক্যবদ্ধ জীবন যাপন করে আল্লাহওয়ালা হয়ে জান্নাত উপযোগী জীবনের জন্য আমরা যেন প্রস্তুতি গ্রহণ করতে পারি। আমরা আজকের মাধ্যমে সিদ্ধান্ত নিতে চাই আমাদের মৃত্যু হবে, কিন্তু আমরা যেন জান্নাতের পথে পথিক হইতে পারি। আমরা কি সেই চেষ্টা করবো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে জান্নাত উপযোগী জীবন যাপন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মসজিদের সম্মানিত মুসল্লিদের মধ্যে যারা ইন্তেকাল করেছেন, আল্লাহ মেহেরবানি করে তাদেরকে জান্নাতের জন্য কবুল করেন। আমাদের মুসল্লিদের মধ্যে যারা অসুস্থ আছেন তাদেরকে শিফায়ে কামিলা আজিলা দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুসল্লিদেরকে এই মসজিদের মাধ্যমে কালকে আমাদের নাজাতের উসিলা হিসেবে আপনাদের কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।